এক্সের লাইফ নিয়ে ঘাটাঘাটি করি না, সে কখন বরগুনায় থাকে কখন ঢাকায় থাকে, এত কিছু দেখার সময় নেই, আমি দেখতে চাইও না, কারণ আমি আমার লাইফে অনেক ব্যস্ত। আমি ওই মানুষের মধ্যে পড়ি না যে চলে যেও আমি তাদের লাইফে দালাল পাঠিয়ে খোঁজ রাখবো তারা কেমন আছে, তারা যেখানে যাবে সেখানে আরেক দালাল পাঠাবো ভিডিও কলে দেখানোর জন্য। আমি সেই মানুষ না, আমি যাদের ছেড়ে চলে আসি তাদের ছেড়েই দিই, একদম ছেড়ে ঝাইরা কেটা ছেড়ে দিই, ঠিক আছে। তারপরে আমি জানি না, তো যখন নিয়ে কথা বলতে আসছি, তো ওকে যখন আমি নিয়ে চলে আসছি, বলছি ও তখন ছোট, যখন ওর বাবার কাছে গেছে, যখন ওকে নিয়ে আমি আমার আম্মুর কাছে আসছি তখন ওর বয়স আড়াই বছর। দেন এক বছর পরে যখন ওর বাবার কাছে ওকে আমি দেই তখন হচ্ছে ওর বয়স সাড়ে তিন বছর। সো তখন ও ওই ছোট বয়সেও গেছে, সো হয়তো ওর তখন একটা যাওয়ার পরে অভিমান বা ওইখানের মানুষের কাছে শুনছে আশেপাশের যে ওর মা ওকে পাঠাই দিছে বা কিছু একটা, ও তো আর এত ভালো মন্দ বুঝে নাই বা ছোট ছিল, ওইখান থেকে ওর একটা অভিমান আমার জন্য হয়তো বা জন্ম হয়েছিল। এরপরে হচ্ছে ওর সাথে আমি যোগাযোগ করতাম, তো তখন অনেক ছোট, ফোন চালাইতো না। আমি বললাম না এই যে দেখো এখানেই পয়েন্ট, আমার যদি ওর বাপের সাথেই কথা বলার ইচ্ছা থাকতো তাহলে তখন কন্টিনিউ আমি যোগাযোগ করতাম, আমি কিন্তু করি নাই। আমি কখনোই ফোন দিয়ে ওর বাবাকে তারপর কথা বলি নাই, ওর চাচাকে ফোন দিয়ে আমি বাবুকে দেখতাম, বাবুর সাথে কথা বলতাম বা ওর দাদিকে ফোন দিতাম। হ্যাঁ ছোট ফোনটা কই আমি জানি না। তো এরপরে আমার কাছে এটা আছে।
ইরফান।
তো এরপরে হচ্ছে ও যখন আরেকটু বড় হতে থাকে, ওর আমার প্রতি এই রাগ অভিমানটা বাড়তে থাকে, ঠিক আছে, যে বাড়তে থাকে। তারপর ওর সাথে আমার কন্টিনিউ কথা হইতো, বাট ওর বাবা ওকে বলতো যে ও দেখা করতে চায় না। সো এটাই ধরলাম যে ও দেখা করতে চায় না। তো হঠাৎ ও দেখা করতে চাইছে, ঠিক আছে, এটা আমি মনে করি ওর বাবা ওকে বুঝাইছে, ওর যে মা সে ওকে বুঝাইছে, সে আমাকে নিয়ে যাই বলুক না কেন সে আয়াতকে বুঝাইছে, এটাই সত্য কথা।
বাইরে ভাই, তিশা আবার শুরুটা করলো কি? তিশার এক্স হাজব্যান্ডের বউ লাইভে এসে কান্নাকাটি করতেছে, তিশা নাকি ওর সংসার ভাঙতে যাচ্ছে, আবারও নাকি এক্স হাজব্যান্ডের কাছে ফিরে যেতে চাচ্ছে তিশা, এমনটাই কিন্তু বললেন তার এক্স হাজব্যান্ডের বউ।
কারণ আয়াত তো ছোট, তার মিথ্যা বলবে না, আমাকে বলছে যে মা বুঝাইছে যে আম্মুর সাথে দেখা করো। সো সে বুঝাইছে, দেন ওর বাবা বুঝাইছে, যার জন্য বুঝতে পারছে। আর হয়তো বা ওরও ফিল হয়েছে, তখন বড় হচ্ছে, তো আস্তে আস্তে আরো বুঝবে মা কি বা কি না কি। তো ওই আমাকে কল দিয়ে বলছে, আমি যখন গ্রামের বাড়িতেও হঠাৎ করে আমাকে কল দিছে যে আম্মু আমি হচ্ছে ঢাকায় আসছি, আমি দেখা করবো।
লাইভে এসে বললেন তার ছেলেকে নিয়ে যখন গিয়েছিল দেখা করতে তখন নাকি তার এক্স হাজব্যান্ড এক্স হাজব্যান্ড সাথে গিয়েছিল, তখন ভিডিও বানিয়েছে, একসাথে বসে খেয়েছে, সব কিছুই করেছে।
এখন ওরা নাকি ঢাকায় আসছে এক মাস হয়েছে, আমি তো আর সেটা জানি না ভাই, আমি আমার লাইফ নিয়ে অনেক ব্যস্ত, আমি তো আর আমার
আর এটা দেখে এক্স হাজব্যান্ডের বউ একদম তেলে বেগুনে জ্বলে গেছে। আর ওদিকে এক্স হাজব্যান্ডের বউর সাথে এক্স হাজব্যান্ড অনেক ঝগড়াঝাটি হয়েছে, শুধুমাত্র তিশার জন্যই আরেকটা সংসার ভাঙতে যাচ্ছে, এমনটাই কিন্তু ওই মহিলা বললেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তিশার মুখ থেকে সবকিছু শুনে নিন।
গ্রাম থেকে আমি চলে আসছি, গ্রামের কেউ তো আসতে দিবে না। পরে আমি ওই যে আমার ভাসুর তাকে বলছি যে ভাইয়া এরকম এরকম কাহিনী, সবাই তো জানে আমার সন্তান ভাই, আমি লুকায় রাখি নাই, সবাই জানে আমার বাচ্চা আছে, এটা সবাই জানে। তো বলছি আমার বেবির সাথে আমার দেখা, আর ওর সাথে আমার দেখা হয় না এটাও সবাই জানে, কারণ আমার শ্বশুরবাড়ির সবাই আমার ভ্লগ দেখে, লাইভটাও হয়তো বা দেখতেছে যে চার বছর পরে দেখা হবে, ওনারা সবাই খুশি হয়ে গেছে। যখন কল আসছে আমি বলছি আয়াত কল দিছে, তখনই সবাই বলছে ঠিক আছে যে ওর সাথে দেখা করবা, তার মানে হ্যাঁ তোমার যাওয়া উচিত। সো আলটিমেটলি আমরা সেদিনই কিন্তু রাতে চলে আসছি। চলে আসার পরে পরের দিন একদিন হচ্ছে রেস্ট নিছি বাসায় আমরা সবাই, তারপরের দিন ওর সাথে আমরা দেখা করতে গেছি। মিকি চুলের মধ্যে আসবা না, দেখা করতে গেছি, ওর জন্যই আমরা তাড়াতাড়ি চলে আসছি। আর দেখা হওয়ার পরে আমি ওকে বলছি যে বাবা তুমি আমার সাথে কি যাবা, এখন চলো দুইটা দিন আমার সাথে থাকো। কিন্তু ও বলছে যে না এখন না, আমি পরে যাবো। পরে আমি বলছি কি এটা দিব, পরে বলছি না আমি হচ্ছে বার্থডে সময়, আমি বলছি তাহলে তোমার জন্মদিনের সময় এবার তুমি আমার কাছে থাকবা, তুমি তো তোমার তিনটা জন্মদিন তোমার বাবার কাছে করছো, এবার জন্মদিন তুমি আমার কাছে থাকবা।
না না না, নিচে আসবে এই কারণে।
পরে বলছে, বলতেছে এরকম আঙুল গুনতেছে মানে কয়দিন থাকবে, বলছে জন্মদিনের দুই দিন আগে আসবা, জন্মদিনের দিন থাকবা, তারপরে দুই দিন পরে আবার তোমাকে আমি দিয়ে আসবো। পরে বলছে আচ্ছা ঠিক আছে। পরে বলছে আচ্ছা মীরা আহসান, আচ্ছা আমি দেখি না ইরফানের পোস্ট, লাইভ শেষ করে দেখবো, তো হাসলা এত মজা পেলা দেখি, আমি একটু মজা নিব কি পোস্ট দিল। আচ্ছা যাই হোক, তো এরপরে হচ্ছে ওর সাথে কথা হয়েছে যে জন্মদিনের দিন ও আবার আসবে, তো তখন হচ্ছে আবার তোমরা ওকে দেখতে পারবা আমার সাথে যখন আমার কাছে আসবে।